আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন আজকে আমার প্রজেক্টের অবস্থা, মাশাআল্লাহ খুব অসাধারণ আছে। আমি নিচের পাতাগুলা সম্পূর্ণ কাটিং করে দিয়েছি। এই যে দেখুন, এটা হলো স্মার্ট টি10 টমেটোটা, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আজকে 72 দিন বয়স, কিন্তু শুনছিলাম যে 75 এবং 65-70 দিনের ভিতরে এটা উঠানো যায়, বাজারজাত করা যায়, কিন্তু এখনও তো ফাঁকে নাই। আলহামদুলিল্লাহ প্রচুর ফল রয়েছে মাশাআল্লাহ। আর কিছু গাছের মধ্যে কিছু আপ ডাউন আছে, যেমন ছোটো বড় হয়েছিল, কিছু গাছ গ্রোথ ভালো ছিল, কিছু গাছের গ্রোথ কম ছিল, তাই আর কি মানে বরাবর হয় না, কোনো গাছে বেশি কোনো গাছে কম। তবে আলহামদুলিল্লাহ, তাও আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, ভালোই ফল আছে। এই যে দেখুন ফলের সাইজগুলো খুব সুন্দর। এই দেখুন এক একটা গাছের মধ্যে, মানে আমার জীবনে প্রথম কৃষি। এই দেখুন ডালটা ভেঙে গেছে, এই যে এটার বরে, এই দেখুন ডালটা ভেঙে গেছে একদম। আলহামদুলিল্লাহ আমার প্রকৃত সবাই দোয়া করবেন। দেখি বাজার তো অনেক কমে যাচ্ছে, আমাদের এদিকে এখন পাকা টমেটোর বাজার আছে 80 টাকা। আমি গতকালকে মরিচ বিক্রি করছিলাম, ওখান থেকে 80 টাকা আছে এখন বর্তমানে। এই দেখুন আমার গাছ প্রায় অনেক ক্ষতি হয়েছে, ডলে পড়া রোগে মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর মরতেছে না। কারণ এটা আমি আগে ওষুধ দিয়েছিলাম, কোনো কাজে আসে নাই। তখন আমি দেখলাম যে না, এটা কোনো লাভ নেই, তখন আর দেই নেই। দেখ আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছে। এই দেখুন গাছে এক একটা গাছের মধ্যে অনেক ধরে আছে, অনেক টমেটো, অনেক অনেক টমেটো ধরে আছে ইনশাআল্লাহ। দেখি কি হয়। এই দেখুন আমার প্রজেক্ট বর্তমানে, এই যে আবার কিছুদিন পর পর বেঁধে দিই, আবার ডালগুলো আবার ইয়ে হয়ে যায়। এই যে দেখুন আবার আবার পানি দিতে হবে মনে হয়, গাছের কিছু মাটিটা শুকিয়ে গেছে। পানি আমাদের এদিকে দেওয়ার একটু সুবিধা আছে, এই যেখানে খাল আছে, খালের থেকে এখানে বান দিয়ে পরে পানি দেওয়া হয় আর কি। তো আজকে ইনশাল্লাহ পানি দেওয়ার চেষ্টা করব। এই দেখুন এখানে একটা গাছের মধ্যে এখানে কিছু জায়গা কালি হয়ে গেছে, এই যে ডলে পড়া রোগের কারণে ওই যে দিকের মধ্যে এগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখুন একটা টমেটোর সাইজ দেখাই, এই যে দেখুন খুব সুন্দর হয়েছে সাইজগুলো। আর এইটার মধ্যে ফাঁকতেছে, এই যে দেখুন কালার আসতেছে আর কি, এখন খুব সুন্দর কালার আসছে ইনশাল্লাহ। এরকম আসতেছে আস্তে আস্তে কালার। আমার প্রজেক্টের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।